এই যে আমি এখানে ঘিমা শাক বাছে নিছি। অনেকে বলে তিতারি শাক, অনেকে বলে ঘিমা শাক, আমরা ঘিমা শাক বলি। এই যে এগুলো ছোট আলু দিয়ে রান্না করলে ভালো লাগে। পুরাতন আলু হোক বা নতুন আলু হলে তো আরও বেশি ভালো হয়। আর এই যে আমি এই ধরনের আলুগুলো দিয়ে রান্না করব। এই আলুগুলো আমি এখন কেটে নিচ্ছি। আর কাগজি লেবু, পাতি লেবু যেটাকে বলে, অনেক সুন্দর একটা খাবার হয়ে যাবে দুপুরের জন্য। আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। Village Life World চ্যানেলে আপনাদের স্বাগত। আজকে আমি আবার একটি রান্না নিয়ে আপনাদের সামনে উপস্থিত হলাম। আজকে যেটা রান্না হবে সেটা ঘিমা শাক এবং আলু। এই যে আলুগুলো আমি ধুয়ে নিছি সুন্দর করে এবং কাঁচামরিচগুলো কেটে নিছি। এখন এই যে ঘিমা শাকটা আমি ধুয়ে নেব। এই যে ঘিমা শাকটা ধুয়ে নেওয়া। এই যে এখানে পেঁয়াজ এবং রসুন কেটে নেওয়া আছে এবং রসুন এখানে 4-5টা রসুন দিছি। ঘিমা শাকে রসুন দিলে ভালো লাগে বেশি, পেঁয়াজ রসুনটা দিলে। আবার আরেকটা জিনিস দিলে বেশি মজা হয়, সেটা হলো রসুন পাতা দিলে। রসুন পাতা তো এখন পাওয়া যাবে না, আর কিছুদিন পর পাওয়া যাবে।
এই যে এটা আমার সব কিছু নেওয়া শেষ। এখন আমি এখানে সুন্দর করে সব কিছু মশলা এবং হলুদ দিয়ে মেখে নেব। হলুদ, ওখানে কাঁচামরিচ দিছি, তাই অল্প একটু শুধু কালার হওয়ার জন্য গুঁড়ামরিচটা ব্যবহার করলাম। লবণ, বাতাস করতেছি, এই যে তেল দিয়ে দিলাম। এখন আমি সুন্দর করে ভাত দিয়ে মেখে নেব। আসলে ঘিমা শাকের তরকারিটা এভাবে করে হাতে মাখাটাই ভালো লাগে এবং এটা এইভাবেই মাখতে হয়। পেঁয়াজ পাতা, রসুন পাতা দিয়ে এই ঘিমা শাক অনেক ভালো লাগে। আলুগুলো চিকন চিকন করে করে কাটলে হয়, আমি ওই যে পয়সার মতো করে কেটে নিছি। যেহেতু এটা পুরাতন আলু, তাই একটু পানিটা একটু বেশি দিলাম। এই যে আমার মাখা হয়ে গেছে, দেখছেন কি সুন্দর একটা কালার আসছে। এই যে এই যে আমি চাপিয়ে দিলাম, বিসমিল্লাহ।
ধান ক্ষেত, সোনালি আঁশ, যেটা মানে সোনালি কালার বলে যেটাকে, সোনালি আঁশ না।
এই তরকারিটা এখন আমি একটু উপর নিচ করে দিব। গিমা শাকের একটা ঘ্রাণ বেরিয়েছে। আসলে চুলার রান্নার অনেক স্বাদ। এখন একটু হাই দিতে হবে, বেশি জালটা জোরে দিতে হবে।
এই যে এখন একটু আলুগুলো ভেঙে দিব নেড়ে। তো যারা আমাদের ভিডিওটি ক্লিক করে শেষ পর্যন্ত দেখলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এবং যারা নতুন দেখতেছেন প্লিজ আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। এই পুরাতন রান্নাটা যদি আপনাদের কারো ভালো লেগে থাকে বা আমাদের এই খোলা পরিবেশের সব কিছু মিলে যদি ভালো লেগে থাকে তাহলে একটু ছোট্ট করে লাইক দিয়ে দিবেন। আপনাদের একটু ছোট্ট একটি লাইক আমাদের উৎসাহ বাড়ায় দেয়। তো যেটাই হোক না কেন, তো আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন, এই কামনায় এখানেই বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।